আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের জামালপুরের জনপ্রিয় খাবার পিঠালি বা মেন্দা রান্না করে দেখাবো। গরুর মাংস নিয়েছি 1 কেজির মতো, দিয়ে দিলাম হলুদ 1 চা চামচ, মরিচ 1.5 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ এবং আদা বাটা 1 চা চামচ, পেঁয়াজ বাটা 2 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, রাঁধুনি সস এবং জিরা একসঙ্গে বেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম 1 চা চামচ, গরম মশলা 2 চামচ। এখন লবণ দিলাম স্বাদ মতো, দারচিনি এলাচ দিয়ে দিলাম। এখন হাফ কাপ সয়াবিন তেল দিয়ে ভালো করে মেখে নিব। এখন অল্প পরিমাণে পানি দিয়ে চুলায় বসিয়ে দেব কষানোর জন্য। এখন ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব। তেজপাতা দিতে ভুলে গেছিলাম, তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজ কম মনে হচ্ছে, তাই আমি আরেকটু পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। ভালো করে কষানোর জন্য ঢেকে দিলাম। কষানো হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা যেহেতু ভালো করে জাল করতে হবে ফুটিয়ে ফুটিয়ে। এখন চালের গুঁড়া নিয়েছি 1 কাপ পরিমাণ। ফুটানো পানি দিয়ে চালের গুঁড়াটা ভালো করে গুলে নিব, যেন কোনো দানা না থাকে। কাঁচামরিচ দিয়ে দিলাম 4-5টা। এখন গুলা চালের গুঁড়া দিয়ে দিব আর নাড়তে থাকবো। না নাড়লে জট বেঁধে যাবে।
এবং চালের গুঁড়া দেওয়ার পর ঘন ঘন নাড়তে হবে যেন। এখন চুলায় কড়াই বসিয়ে বাগার দেওয়ার জন্য তেল ঢেলে দেব। পেঁয়াজ দিয়ে দিব, দারচিনি এলাচ দিব, দিয়ে নাড়তে থাকবো। পেঁয়াজ বাদামি রং হয়ে আসলে নামিয়ে নিব। এখন পিঠালির উপরে বাগারটা ঢেলে দিব। বাগার দিয়ে ভালো করে নাড়তে হবে। বাগার দেওয়ার পরে আরও 10 মিনিটের মতো চুলায় রেখে দিতে হবে। হয়ে গেছে আমার পিঠালি। আমার এই পিঠালি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।